নতুন বাংলাদেশের অগ্রযাত্রা রুখতে কোনো কমতিই বাদ রাখেনি ভারত। এর মধ্যে অন্যতম ভিসা প্রদান বন্ধ বা সীমিত রাখা। তবে এর মাধ্যমে নিজের পায়ে কুড়াল মারল মোদি সরকার। কারণ নতুন ভিসা নীতি দেশটির জন্য প্রতিনিয়ত আত্মঘাতী প্রমাণিত হচ্ছে। সম্প্রতি গ্লোবাল ভয়েসেসের এক বিশেষ প্রতিবেদনে উঠে এসেছে ভয়াবহ এই চিত্র। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য মতে, ভারতে আসা মোট বিদেশি পর্যটকের 22.5% আসে বাংলাদেশ থেকে। এটি যে কোনো একটি দেশের হিসেবে সর্বোচ্চ। বাংলাদেশি পর্যটকদের বেশিরভাগই ভারতে চিকিৎসা নিতে যান। এই MedicalTourism বন্ধ হওয়ায় কলকাতার হাসপাতালগুলো এখন প্রায় ফাঁকা। স্থবির হয়ে পড়েছে চেন্নাই ও ভেলোরের চিকিৎসা বাণিজ্য। পর্যটকদের আবাসের ব্যবস্থা করে গেল কয়েক দশকে ফুলে ফেঁপে ওঠে প্রতিবেশীদের হোটেল বাণিজ্য। তবে 17 মাস ধরে দেখা যাচ্ছে উল্টো চিত্র। প্রতিবেদনে উল্লেখ করা হয়, কলকাতা ও আগরতলার হোটেলগুলোতে বুকিং কমেছে 70% পর্যন্ত। ব্যবসা সচল রাখতে চলছে কর্মী ছাঁটাই। আর লোকসানের বোঝা সামলাতে না পারায় ছোট ব্যবসায়ীরা ইতোমধ্যেই গুটিয়ে ফেলেছেন নিজেদের ব্যবসা। 2023 সালের এক পরিসংখ্যান অনুযায়ী প্রায় 25 লাখ বাংলাদেশি সে বছর ভারত ভ্রমণ করেছিলেন। এ সময় বাংলাদেশি পর্যটকরা ভারতে ব্যয় করেন প্রায় $2 বিলিয়ন বা 17,000 কোটি টাকা। বর্তমান নিষেধাজ্ঞার কারণে এই বিশাল অঙ্কের টাকা হারাচ্ছে নয়াদিল্লি। খুচরা বাজার, বিশেষ করে কলকাতার নিউ মার্কেট ও বড় বাজারে বেচাকেনা নেই বললেই চলে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, পশ্চিমবঙ্গের ব্যবসায়ীদের দৈনিক আয় আগের তুলনায় নেমে দাঁড়িয়েছে 10%। শত্রুতার আঁচে লোকসান গুনছে বাংলাদেশ ভারত যাতায়াতের প্রধান মাধ্যমগুলো। মৈত্রী ও বন্ধন এক্সপ্রেসের মতো ট্রেনগুলোর যাত্রী নেই। বন্ধ রয়েছে আন্তঃসীমান্ত চলাচলকারী বাসের ট্রিপ। ঢাকা কলকাতার রুটে বিমানের টিকিটের চাহিদা শূন্যের কোঠায়। এয়ারলাইন্সগুলো কমিয়ে দিয়েছে ফ্লাইটের সংখ্যা। গ্লোবাল ভয়েসেসের প্রতিবেদন বলছে, সীমান্তবর্তী এলাকার লাখো ভারতীয় বাংলাদেশি পর্যটকদের ওপর নির্ভরশীল। মানি এক্সচেঞ্জ, ট্যুরিস্ট গাইড কিংবা ছোট দোকানদাররা এখন কর্মহীন। ঋণের বোঝা বাড়তে থাকায় অনেক ব্যবসায়ী দেউলিয়া হওয়ার পথে। অর্থনীতিবিদদের মতে, এই অবস্থা চলতে থাকলে ভারতের অভ্যন্তরীণ জিডিপিতে বড় প্রভাব পড়বে। শুধুমাত্র 2025 সালেই ডলারের বিপরীতে প্রায় 5% দর হারিয়েছে রুপি। বর্তমানে 90 রুপির বিপরীতে মিলছে $1। বিশ্লেষকদের দাবি, রাজনৈতিক কারণে প্রতিবেশী দেশের সাথে এই দূরত্ব ভারতের অর্থনীতির ভিত নড়বড়ে করে দিয়েছে। বাংলাদেশিরা এখন ভারতের বিকল্প হিসেবে থাইল্যান্ড ও মালয়েশিয়ার দিকে ঝুঁকছে। ফলে ভারতের বিশ্বগুরু হবার স্বপ্ন ম্লান হচ্ছে প্রতিনিয়ত।